350 টাকা।
350 টাকা। প্রাইসও 350, এটাও 350 টাকা offer price.
এটা একটা সেট মাত্র 350 টাকা, 350।
Okay, same price, যে কোনো পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 350 টাকায় স্কার্ট এবং হচ্ছে টপসের কিছু টু পিসের সেট দেখাবো। মানে স্কার্ট এবং হচ্ছে শার্ট টপসের থাকবে মাত্র 350 টাকায়, হোলসেল প্রাইস, একদম লুটপাট অফার প্রাইস।
গেঞ্জি 350 টাকা।
ওকে, তো শুরুতে আমরা হচ্ছে এই টপসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর একটা উইন্টারের টপস পেয়ে যাবেন
এটা কিন্তু উইন্টার স্পেশাল উলের ভিতরে টপস থাকবে। এখানে যেহেতু ফিতা আছে, স্মোকি করে নিতে পারবেন। এই হচ্ছে স্কার্টটার, এই সেট থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস, রং কষের গ্যারান্টি আছে কিন্তু।
350 টাকা,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, কালার আছে দুইটা, দেখতেই পাচ্ছেন।
100% গ্যারান্টি। জি, এটা কিন্তু নিচে আবার আপনি ছোট করেও নিতে পারবেন।
এটা কিন্তু খুবই সুন্দর, মানে এটা কিন্তু অনেকটা ক্রপ টপসের মতো।
এই যে
ওকে, এই হচ্ছে টপসটা আর এই হচ্ছে স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা শার্টের কালেকশন।
খুব সুন্দর মোটা কাপড়ের।
এটা হবে একদম ডাবল জর্জেট ফ্যাব্রিক্সের ভিতর ওপেন বাটন শার্ট, তাই না?
এই পাবেন সাথে স্কার্ট।
এই হচ্ছে স্কার্টটা, এটার প্রাইসও 350।
এই টু পিসের সেট মাত্র 350 টাকা।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
এগুলোর রং কস গ্যারান্টি থাকবে।
ওকে, এই হচ্ছে স্কার্ট, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
টু পিসের সেট মাত্র 350।
ওকে, 350।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি। যেহেতু উইন্টার, এগুলো কাপড় কিন্তু একটু মোটার মধ্যে হবে, পুরো আরাম পাবেন, খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু সামো সিল্কের একদম প্রিমিয়াম কালেকশন।
এটা শামু সিল্কের মধ্যে থাকবে।
আজকে যা দেখাবো সব নতুন কালেকশন।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ওকে, এটাও 350 টাকা।
350। বাইরে সারা দেশে হোম ডেলিভারি, রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামা।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
ওকে, অবশ্যই আগে হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। প্রাইস 350 করে।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এরকম লং শার্টের সাথে কিন্তু আমাদের উইন্টারের একটা আপনার মোটা জ্যাকেটও আসছে, জ্যাকেটও নিতে পারবেন চাই।
আচ্ছা, মানে চাইলে জ্যাকেটও পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। এটা হবে লাক্স কালার, দেখতেই পাচ্ছেন।
টু পিসের সেট মাত্র 350,
এটাও 350 টাকা, একদম লুটপাট offer price. Okay, same price. প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার থাকবে। এই হচ্ছে স্কার্টটা। ওকে, প্রাইস থাকবে সেম 350।
350। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো কিন্তু রংকসের 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটা।
ওকে, সেম প্রাইস থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু।
প্রিন্টের এবং এক কালারের শার্ট পেয়ে যাবেন আমাদের হিউজ পরিমাণ,
আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
ওকে, একদম উড়াধুরা অফার প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কিন্তু ডিজাইন, এটা ওপেন বাটন, তাই না?
প্রত্যেকটা ওপেন বাটনের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা ওপেন বাটন শার্টের ভিতরে আছে।
জি, আর এগুলোর বডি থাকবে 40-42, খেয়াল রাখবেন প্রত্যেকটা শার্টের বডি থাকবে 40-42।
প্রাইস থাকবে সেম 40-42। ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।
এই যে একটা কালার দেখেন কত সুন্দর।
এই হচ্ছে স্কার্ট, ওকে, প্রাইস থাকবে সেম 350।
এটা থাকছে এটার স্কার্ট 350। থাকবে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই, এগুলো কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন, লিলেন কটনের ভিতরে আছে। স্কার্টটা দেখেন খুব সুন্দর, এটাও থাকবে 350 টাকা।
স্কার্টটা থাকবে হিউজ পরিমাণ ঘেরের স্কার্ট 350,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
150 টাকা।
এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, ফিশ কাটের ভিতরে আছে, সাথে চমৎকার একটা স্কার্ট থাকবে। ওকে, এই হচ্ছে স্কার্টটা, প্রাইস 350 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কিন্তু ভিডিওর হিরো চেঞ্জ করে ফেলেছি, মানে হচ্ছে যে দুই টাইমে দুইজন চলে আসছে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 350 করে, মিনিমাম 2 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শার্টের মানে বডি সাইজটা 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
40 থেকে 42
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। শর্ট দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার হবে। ওকে, আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন স্কার্টগুলো। আমরা জাস্ট হচ্ছে ভিডিওতে স্যাম্পলগুলো ম্যাচিং করে দেখিয়ে দিচ্ছি, তাই তো? আর যারা হোলসেল নেবেন আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটাও 350 টাকা। দেখেন এগুলো কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট বেচেছে, তাই না? এরকম পার্সেল করে কিন্তু তারা দিয়ে দিচ্ছে, তো আপনারাও কিন্তু চাইলে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দেখে নিতে হবে।
এই যে এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার।
350 টাকা।
তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমরা কিন্তু সব সময় রিজনেবল প্রাইজে বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শর্টস। এটা একটা কালার, এটাও থাকবে 350, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই চমৎকার। ওকে, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে স্কার্টের লাস্ট ওয়ান। আচ্ছা, এরপর আমরা কিছু কর্সেট দেখাবো টু পিসের, বাট আজকে পুরো অফার প্রাইসে থাকবে, এটাও 350। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে টু পিস দেখাবো, টু পিসের কর্সেট। এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে কাজ করা হবে কটনের উপরে। প্যান্টটা দেখেন, হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশের ভিতরে আছে, দারুণ কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর।
ওপেন বাটনের শার্ট
এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও থাকবে 350 টাকা।
350 টাকায়।
এগুলো কিন্তু গার্মেন্টস কটন, মানে শার্টগুলো সব গার্মেন্টস কটন হবে, রং কষের আচ্ছা 100% গ্যারান্টি।
এগুলো আরো কালার দেওয়া যাবে প্রিন্টের।
প্রত্যেকটার 5-6টা করে কালার সেটিং আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
এটা একটা কালার, এটাও ম্যাক্সিমাম 42। আচ্ছা, এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হবে ফ্রুজা কালার, আর এইটা হচ্ছে last on colour. Okay, same price 350। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, শপ নং 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।